শাবানের 15তম রজনী, এই রজনীটাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের দিকে তাকায়, প্রত্যেকটা মানুষের দিকে তাকায়, শুধুমাত্র দুইজনকে ছাড়া সবাইকে মাফ করে দেয়। এক নম্বর হলো মুশরিক, দুই নম্বর হলো হিংসুক। এই হিংসুক আর মুশরিক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই রাতের ফজিলত আছে। এই হাদিসে পাকে শবে বরাতের ব্যাপারে অসংখ্য ফজিলতের হাদিস আছে। আমি ইবনে মাজাহ শরীফের যে হাদিসটা জানি এবং যেটার ব্যাপারে অসংখ্য ইমামগণ সাহিহ বলে বর্ণনা করেছেন, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিকুল্লি আবদিন মুমিনিন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে শোনেন, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা লাইলাতুল বারাত বলি, রাতের ফজিলত আছে। তার মানে হচ্ছে এই রাতে আপনি নফল ইবাদত করবেন। এটাতে কোন ট্রেডিশনাল ইবাদত করবেন, 100 বার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন এক রাকাতে, এরকম কোন সিস্টেম ফরম্যাট আমাদের জানা নাই, অন্তত হাদিস এগুলি নাই। আবার আরেকটা ফরম্যাট হলো শবে বরাতে হালুয়া রুটি না খেলে শবে বরাত হয় না, এরকমটা ফরম্যাট আমাদের জানা নাই। আমরা ফরম্যাট বাদ দিয়ে ইবাদতের দিকটা আমরা তাকাবো। আমরা যত পারি নফল ইবাদত করবো, তবে মনে রাখতে হবে শবে বরাতের চাইতে, শাবানের 15তম রজনীর চাইতে কোটি গুণে বেশি মর্যাদাবান রাত হচ্ছে লাইলাতুল কদর। কথা বলেন ঠিক কিনা? লাইলাতুল কদর রমজান মাস। সুতরাং আমরা সেই রাতের দিকে খেয়াল করবো ইনশাআল্লাহ। আজকে দুইটা বিষয় আমি বললাম।